তুমি কাউকে ভালোবাসো, খুব ভালোবাসো, তবে তাকে বুঝতে দিও না তুমি তাকে কতটা ভালোবাসো। তুমি যাকে প্রচণ্ড ভালোবাসো তাকে ছাড়া নিজেকে অর্থহীন ভাবো, এটা কখনো কথায় যত্নে জানান দিও না। জানান দিতে যেও না, ভেঙে পড়ো।
তার একটু আড়ালে তুমি দূরে যাওয়ার আঁচ
তার একটু আড়ালে তোমাকে খুব পোড়ায় ভেতরে ভেতরে, কিংবা তাকে ছাড়া বাঁচবো না অনুভব হয়। শূন্য হৃদয় নেমে আসে এক আচমকা দমকা হাওয়া, ঝড়ের পূর্বাভাস। প্রচণ্ড ভালোবাসো, জানান দেওয়ার আগে তুমি যে গুরুত্ব পাবে, জানান দিলে সেই গুরুত্ব হারিয়ে যাবে।
তোমাকে হারানোর ভয় সেই মানুষটা ভেতরে জন্মাবে না।
তোমার অনুভূতির মূল্য তার কাছে মরে যাবে।
যাকে তুমি জানিয়েই দিয়েছো যে যে কোনো কিছুর মূল্য তুমি তাকে চাও, আর সেই সুযোগকে সে তোমাকে পুতুল মনে করে ইচ্ছা মতো খেলবে, ফুটবল ভেবে প্ল্যান্টির ফ্রি কিক মারবে। কিছু ভালোবাসা নিজের কাছে গচ্ছিত রাখতে হয়।
এই যে তুমি তার জন্য ব্যয় হতে পারো, এটা প্রকাশ করলেই সে তোমার দুর্বলতার সুযোগ নিয়ে তোমাকে বেহায়া মনে করে বুকে রাখার জায়গায় পায়ের নিচে জায়গা করে দেবে।
তুমি তার জন্য বেহায়া হতেও পারো, এটা প্রকাশ করার দরকার নেই।
তোমার ভালোবাসায় তোমার দুর্বলতা এটা বুঝতে দিও না, এটা বিপরীত মানুষ
বিশ্বাস তোমার একমাত্র সম্বল, তোমাকে আঘাত করে তোমাকে ভেঙে দেবে। জানো তো, ভাঙতে কেবল সেই জানে যে তোমাকে তোমার কাছের কেউ, যে তোমার আপন কেউ। শত্রুর আঘাত রুখে দাঁড়ানোর কৌশল তোমার জানা, কিন্তু বন্ধুর আঘাতের কৌশল তোমার জানা নেই। শত্রুর তীব্র আঘাত তোমাকে যতটা না ভেঙে দিতে পারে, সেই জায়গায় বন্ধুর সামান্য আঘাত তোমাকে ভেঙে চুরমার করে দেবে। তুমি যাকে যত বেশি প্রায়োরিটি দেবে, গুরুত্ব দিয়ে নিজের কাছে রেখে দেবে, সময়ের সাথে সাথে তুমি ফেরত পাবে কেবল অবহেলা।
তো hey guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি।
সে মনে মনে তোমাকে বাতিলের তালিকায় ফেলে দেবে।
তো নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। লেখাটি সংগৃহীত, খুব ভালো লাগলো তাই একটু তোমাদের সকলের সাথে শেয়ার করলাম। কথাগুলো খুবই বাস্তবের সাথে মিল আমাদের জীবনের, দৈনন্দিন জীবনের। যে যত তাড়াতাড়ি এসব জিনিস বুঝে নেবে সে তত তাড়াতাড়ি জীবনটাকে সহজ হয়ে উঠবে, আমার মতে বলে এটাই। তো যাই হোক, আজকের ব্লগটা এইটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।